সুজা, সুজা, কি হইছে কও?
আমার জিলাপি বোন ছেলে উড়েছে।
আরে, আমি তোমাদের
মারি ফেলাইবে।
আরে ভাই, না রে।
এ সুজা, এ কি হইছে কও?
কথা বলি, তোমরা সোশ্যালের এদিক কেন, নালার পাড়ের এদিক কেন?
এ তোমরা কি, এ সুজা।
ওটাই বলো তুমি। ওটাই বলো তুমি, তাছাড়া মিথ্যে কথা বলো।
না, নালার পাড়ে কিসের জন্য? কিসের
খালি বিড়ি খাওয়ার জন্য, তাছাড়া কিছুই করি নাই।
বিড়ি না আরো অন্য কিছু?
আর অন্য কিছুই নাই।
হ্যাঁ?
কিছুই খাই নাই।
হ্যাঁ, তুমি যে ফেলে দিলে।
আরে ভাই, ভয়তে খালি বিড়ি ফেলেছি, তারপরে কোনো কিছু
তুমি নালার পাড়ে বিড়ি খাবার আসছো, তুমি পালে কই দৌড়েছিলে কও?
এ সুজা, এরা কতদিন ধরে বিড়ি খায়?
কতদিন থেকে তোমরা খাও?
এ, এদিক তাকাও দুজনে।
এক বছর পরে এলাম।
তোমরা ছাত্র না? তাহলে তোমাদের কি তোমার ভবিষ্যৎ আছে না? তাহলে বিড়ি খেলে কি তোমাদের ভবিষ্যৎ ভালো হইবে?
না, আর খাবো।
এ, বিড়ি খাও কতদিন ধরে তোমরা?
বাবা।
না।
আরে আমি মাঝে তো কয়েকদিন আগে গেছিলাম, এই যে ওক বলি দেখেন, ওর সাথে একবার।
এ, এদিকে আয়, এদিক তাকাও। কয়দিন ধরে বিড়ি খাও?
কয়দিন ধরে বিড়ি খাও?
বিড়ি এক বছর পর সব।
এক বছর পর, এই যে কেবল ধরলাম।
আচ্ছা, তুমি আগে থু ফেলাও। হ্যাঁ, হাঁটু গাড়ো।
তোমাদের ভবিষ্যৎ।
হাঁটু গাড়ো, হাঁটু গাড়ো।
স্বাস্থ্যের জন্য ক্ষতি।
থু চাটো। থু চাটো। চাটি তোলো, জিভের চাটি তুলি দেখাবা। না, তোলো, দেখি নাই আমি, মোবাইল ভিডিও করতে। জিভের তোলো, মাটি সহ তোলো। দেখা, মাটি হয় নাই, ভালো করে চাটো। ভালো করে চাটো, একবার ভালো করে সব তুলি নাও। হ্যাঁ, তুমি থু ফেলাও।
থু ফেলাও।
হ্যাঁ, থু তোলো। হয় নাই, তোলো, সব তোলো, একটাও যেন থাকে না ওখানে। তুলছো? থু তুলছো? জিভা বাইর করো। হ্যাঁ, ওঠো, দাঁড়াও। আর জীবনে বিড়ি খাবা?
না।
হ্যাঁ?
হ্যাঁ? ভালো করে পড়াশোনা করবা না?
করবো।
হ্যাঁ?
করবো।
বিড়ি খাওয়া কি?
পাপ।
হ্যাঁ?
পাপ।
হারাম না? ধূমপান করা স্বাস্থ্যের জন্য তাহলে ধূমপান করবা কে?
ক্ষতিকর।
নিজের জীবনটা নষ্ট করবা কে? আরো করবা?
না।
আরো করবা?
না।
তাহলে আজ থেকে বিড়ি খাবা না। ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে মা বিড়ি।